যে বাউন্ডারির কোনো প্রয়োজন আছে আপনি কে কোটি মানুষের দায়িত্বে যে দেশ তারা কি আপনাকে ভোট দিয়েছিল দেয়নি এরপরেও আপনি বলেন যেটা আমি মনে করি না মনে রাখুন কোনোদিন অপচক্রান্ত অপশাসন দীর্ঘ হয় না যথেষ্ট হয়েছে তিন তিনবার আপনি ভোট ছাড়া নির্বাচিত হয়েছে এবং কি বলে জনজন আপনাকে ভোট দিয়েছে বলেই বা আমাদের লজ্জা করে কিন্তু আপনার লজ্জা করে না ইউরোপে কোনো বেরিয়ার নেই কোথায় ইউরোপ দুশত বছর আগে যারা সভ্য হয়েছে আর আমরা কোথায় আছি আমরা নিত্য নতুন নাটক করছি শুধু ক্ষমতায় টিকে থাকার জন্য এই চুক্তি মেনে করতে চাই কই তিস্তার পানি তো আজও না বরঞ্চ দেখেন এই ভরা মৌসুমে বিয়াল্লিশটি গেট খুলে দেওয়া হয়েছে যার জন্য সিলেট এবং প্রতিদিন আমাদের এখানে দুর্ভোগ এবং জল বাড়ছে পানি বাড়ছে তার বেলায় তো কোনো প্রতিবাদ হচ্ছে না কোনো সরকারি নিয়ম কোনো অ্যাকশনে যাওয়া হচ্ছে না বন্ধুত্ব নিয়ে আমাদেরকে শেখাচ্ছেন এর নাম বন্ধুত্ব নয় বন্ধুত্ববাদী সমতার ভিত্তিতে হবে সম্মানের ভিত্তিতে হবে গোলামের ভিত্তিতে হবে না আপনি আমাদেরকে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম হু করে বাড়ছে সাধারণ আলু খাওয়াচ্ছেন সত্তর টাকায় আপনি বন্ধুত্ব করছেন তাদের কাছ থেকে কি আনতে পেরেছে কিচ্ছু আনতে পারেননি শুধু দিয়েই যাচ্ছেন প্রত্যেকটি চুক্তি করেছেন যার শ্বেতপত্র প্রকাশ করুন জনগণ জানতে চান যে কি চুক্তি করেছেন আপনি সেই আপনার বাবার তাদের স্বার্থের প্রয়োজন কিন্তু যেটা তাদের প্রয়োজন ভারতের প্রয়োজন সেটা কিন্তু তারা সকলে শতভাগ উদ্ধার করে নিয়ে যাচ্ছে আমরা আমাদের এত প্রিয় মাছ ইলিশ মাছ খেতে পারি না সাগরের মতো খান থেকে তারা ইলিশ মাছ তাদের মতো করে নিয়ে চলে যায় তারা প্রশ্রয় দেয় এগুলা তাদের প্রশ্রয় এগুলা হচ্ছে আপনার প্রশ্রয়ে এদেশে কি কি হয়েছে শত কোটি হাজার কোটি টাকার ব্যানুজির বের হয়েছে আজিজ বের হয়েছে আপনি বলতে চান আপনি দেশের আইন শৃঙ্খলা বাহিনীর যখন এই অবস্থা হয় তখন নিরাপত্তার ব্যাপারটা কে দেখবে এবং সেটা আগে ভাগে পরিষ্কার করে দিয়ে এখন দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিরাপত্তা সব প্রাপ্তি আরেকটি রাষ্ট্রের কাছে তুলে দিতে চান পরিষ্কার বোঝা হয়ে গেছে জনগণ বোঝে না এতটা প্রথা জনগণ নয় কিন্তু শতবৃত্তির মানুষ রুখে দাঁড়াবে আমি মনে করি না যে বাউন্ডারির কোনো প্রয়োজন আছে আপনি কে মানুষের দায়িত্বে যে দেশ তারা কি আপনাকে ভোট দিয়েছিল দেয়নি এরপরেও আপনি বলেন এটা আমি মনে করি না